চলিল নিয়ারে নারী পুজি মারে বিশ্ব হরি গো, ও কি মা গো, ও কি মা গো, কোথা গেলে পাবো তোমারি দেখা, ও কি ও মা গো। তুমি যদি না আসিবে তোমার সেবিকা মারা যাবে গো। ও কি মা গো, কোথা গেলে পাবো তোমার দেখা, ও কি ও মা গো। মা গো, আমি যে সঙ্গে পুষ্প নিয়ে এসেছি, আমি সেই পুষ্প দিয়ে তোমার চরণে পুজো দেব না মা। কেন জানো? এই না পুষ্প যে ভ্রমরে পান করেছে, তবে আজকে তোমার চরণে আমি কি দিয়ে পুজো দেব জানো? আমার এই সমস্ত অঙ্গ কেটে আমি তোমার চরণে অর্পণ করব মা, অর্পণ করব। জিহ্বা কাটি অর্ঘ্য ধরি, স্তন কাটে বানাই বিত করি গো। ও কি মা গো, কেশ কাটি চামুর দোলায়, ও কি ও মা গো। কর্ণ কাটি পান বানা, অঙ্গল কাটি কলা বানাই গো। ও কি মা গো, নাক কাটি শঙ্খ দিয়ে বানাইলাম, ও কি ও মা গো। মা, আমার সমস্ত অঙ্গ কেটে তোমার চরণে অর্পণ করেছি মা। আমি যেদিকে দেখি শুধু অন্ধকার, আমি তো কিছু দেখতে পাই না। দেখা দে, দেখা দে, দেখা দে ও গো মা।
সে কি, কে যেন আজ আমায় মা মা বলে করুণ কণ্ঠেশ্বরে ডাকে। আমি ছুটে যাব। কে ডাকে, কে ডাকে, কে ডাকে মামা বলে, কে ডাকে, কে ডাকে, কে ডাকে, কে ডাকে মামা বলে।
হংস রথে যাব আমি ওই না মর্ত ধামে, ওই না মর্ত ধামে। হংস রথে যাব আমি ওই না মত ধামে, ওই না মত ধামে। কে ডাকে, কে ডাকে, কে ডাকে মামা বলে। সে কি ওই তো যেন বেহুলা সুন্দরী তারই সর্বাঙ্গকে ক্ষত বিক্ষত করে মোরি চরণে নৈবেদ্য সাজিয়েছে। না না, সর্বপ্রথমে বেহুলার সর্বাঙ্গ আমায় ফিরিয়ে দিতে হবে।
কে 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 আমায় প্রাণ ফেরালো? কে আমার প্রাণ ফেরালো?
বেহুলা, বেহুলা,
মা, সর্বাগে জানাই তোমার চরণে ভক্তি প্রণাম।
তোমারই কল্যাণই হোক বেহুলা।
মা, তুমি এক নারী হয়ে আর এক নারীর জীবনে এত দুঃখ কেন দিচ্ছ মা? আমি যে আর সইতে পারি না, আমি সইতে পারি না।
বেহুলা, আজ কেন তুমি তোমার এই সর্বাঙ্গকে ক্ষত বিক্ষত করে আমার চরণে নৈবেদ্য সাজিয়েছিলে তুমি বলো বেহুলা?
মা, শুভ দৃষ্টি হয়েছে, সাত পাকে বাঁধন হয়েছে, শুধু একমাত্র সিঁদুর না পরার পূর্বে আমার অবস্বামী বিয়ের মণ্ডপে কেন মোক্ষঘাত হয়েছে মা?
বেহুলা,
একে তোমার পুরস্কার, একে তোমার অঙ্গীকার।
বেহুলা, তোমায় না বলেছিলাম আমি স্বর্গলোকে মর্তভুবনে তোমায় পদে পদে দিতে হবে পরীক্ষা।
কেন
সেই কঠিন পরীক্ষা আজ আমি তোমায় করেছিলাম বেহুলা, তাই তো বিলম্ব নয়, আজ আমি তোমারই ভক্তিতে সন্তুষ্ট। তবে ছুটে যাও তুমি বিয়েরই মণ্ডপে। জাতির শ্রেষ্ঠ দ্বারা নির্মাণ হয়েছে ঘষ্টে মন্ত্রপুত বাড়ি, সেই বাড়ি ছিটিয়ে দেবে তোমার এই স্বামীর এই অঙ্গে, দেখবে তোমার স্বামী জ্ঞান ফিরে পাবে।
বেশ মা।
তবে দাঁড়াও বেহুলা, একটি কথা শ্রবণে রাখবে সব সময় কর্ণপাতি করে।
মা, কি মা?
যেই উপকার করিলাম তোমার এই কালীদহে, সেই উপকারে নাহি করিব বাসর ঘরে।
বাবা,
মা,
আপনার ছেলে সুস্থ হয়েছে।
সন্তান ফিরিয়ে দিয়ে তুমি আমায় চির ঋণী করে দিলে বৌমা, তুমি আমায় চির ঋণী করে দিলে।
কোথায় ব্রাহ্মণ মশাই, শীঘ্র করে ছুটে আসুন।
বেঁচে আছে, বেঁচেছে, আমি ভাবছি আর বাঁচবে না। যাক যাক, এবার যারা যারা দান দিবা খুব তাড়াতাড়ি করে দাও। যারা যারা
ভক্তদের কাছে অনুরোধ, এই বিয়েটা সময়ের মধ্যে বিয়েটা আমাদের সম্পূর্ণ করতে হবে। যারা যারা দান করব মনে করেছেন বেহুলা লক্ষিন্দরের বিয়েতে দানগুলো সকলে নিয়ে আসবেন। আর আমাদের কমিটি বাবু ধুতি যাবে, দূর দূরান্তের মানুষরা ওই ধুতির মধ্যে দানটা পাঠিয়ে দিবেন। আসুন সকলে দান করুন। যারা কমিটি আমাদের ভাইয়েরা বাবুরা, প্রথমে ওনাদের দান করতে হবে।
এই যে মেম্বার,
শুরু করবেন। এমন কোন ভক্ত আছে বেহুলা লক্ষিন্দরের বিয়েতে কমিটি বাবু থেকে 100 টাকা থেকে শুরু হবে।
ও গায়ক বাবু, দুইটা মেম্বার আছে, দুইটা মেম্বার। হ্যাঁ, ফোন পে দাও, সব ব্যবস্থা আছে, মাথা খারাপ।
ও দান করো রে রাজকুমার জামাইকে দান করো রে, দান করো রে, রাজকুমারী জামাইকে দান করো রে।
গায়ক বাবু, একটা কথা বলবো, ব্যাপার হচ্ছে আপনার তো এসে এসে এখানে দিয়ে যেতে পারবেন না, অনেক ভিড়। তাহলে আমাদের কমিটি বাবুরা আছেন,
ধুতিটা নিয়ে আসেন, দুজন ধুতি নিয়ে আসেন।
দুইজন ধুতি নিয়ে যান, সবাই বিয়েতে দান করবে।
আরে এইদিকে 100 টাকা দান দাম। আরে কতই দিল নাইবা দিল লিখা জোখা নাই দাম। আরে বেহুলার বাবাই রে থালা ঘুটি দান দাম। আরে কত দিল নাইবা দিল ওরে লিখা জোখা নাই দাম। আরে এইদিকে ভক্তগণ ঘোনা করে ধান জামাই। আরে ঢাকো বাজে ফল বাজে আর বাজে কাশি জামাই। কত দিল নাই দিল লিখা জোখা নাই দাম।
আরে সারি সারি ভক্ত এসে করে গেল দান জামাই, মায়ের চরণে সেবা পয়সা করে দান জামাই।
হ্যালো।
দর্শক মন্ডলীর উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা উঠবেন না। আপনারা যদি এমনি করে উঠে যান তবে আনন্দ পাবেন না, আমরাও আনন্দ দিতে পারবো না। তাই সতী বেহুলার বিবাহকালে কমিটির বাবুরা আপনাদের কাছে যাচ্ছেন ধুতি নিয়ে, কৃপণতা না করে উদার চিত্তে দান করবেন। তাই আপনাদের কাছে কমিটির বাবুরা যাচ্ছে, সবাই উদার চিত্তে দান করুন।
এদিকে বিআই মশাই, আমার এক ভাগ্নি এসে ভুটনি থেকে আগত, তার বোনের বিয়েতে 100 টাকা দান, 10 টাকা দক্ষিণা করেছেন।
ওরে কত দিল নাই মহাদিল মিঠা দুখানায়
হ্যালো, এদিক করে সিঁদুরদানি হচ্ছে। দাঁড়াও বাবা, উপরে দাঁড়াও। মা মাসিরা সবাই উলোধ্বনি দেবেন। আকাশ বাতাস সাক্ষী রেখে আর বেহুলার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দাও। মায়েরা সবাই উলোধ্বনি দেন, সবাই উলোধ্বনি দেন। বেহুলা লক্ষিন্দরের আশীর্বাদী ওম সর্বে সাধিকে গৌরী নারায়ণী ওম শ্রী শ্রী আশীর্বাদী নমো নমঃ। ওম আশ্বিন মাসের শুক্লপক্ষে বেহুলা লক্ষিন্দরের গৌরী নারায়ণী সাধিকে ওম নমো নমঃ নমঃ। ওম বেহুলা লক্ষিন্দরের আশীর্বাদী সতী সাধিকে গৌরী নারায়ণী নমো নমঃ। বেশ, এবার তোমরা বেহুলা লক্ষিন্দরকে নিয়ে চলে যাও সেই কাঞ্চন বাসর ঘরে।
বৌমা যাও, আমার মা বেহুলা জামাতা লক্ষিন্দরকে কাঞ্চন বাসরে নিয়ে যাও।
চলো এবার কাঞ্চন বাসর ঘরে।
সে কি? ওই তো যেন দর্শন করলাম চাঁদি সদাগর লক্ষিন্দরের বিবাহ সম্পূর্ণ করে দিয়ে রেখেছে কাঞ্চনে বাসরে ঘরে। এইভাবে যদি চাঁদি সদাগরের বেহুলা লক্ষিন্দরকে কাঞ্চনে বাসরে ঘরে নিশি যাপরণী করাই, তবে যে কোনো মতেই হবে না লক্ষিন্দরের দংশন, ব্যর্থ হবে মনসার এই সকলেই আশা, বিফলে যাবে আমার দেব চরণ। তবে কি করব এই মুহূর্তে? দিদি নেতাকে স্মরণ করব। দিদি, দিদি,
ওরে বোন manasa, আশীর্বাদ করে বোন, বিশ্ব মাঝে তুমি বিশ্ব পূজিতা হও।
প্রণামী তব চরণে দিদি গো। না দিদি না, আমি জানি বিশ্ববাজারে বিশ্ব পূজিত হতে পারবো না।
একে বলছো বোন? কেন বোন কেন?
ব্যর্থ হলো দিদি আমার এই সকলেই চাওয়া পাওয়া, ব্যর্থ হয়ে গেল আমার এই দেবী কুলে চলো। শুনবি দিদি মোর দুঃখেরই কথা।
manasa,
ও প্রাণের দিদি গো, আমার দেবী কুলে জনমবি বলো প্রাণের দিদি। ও গো শোনো শোনো নেতা দিদি, ও গো আমার বছর প্রাণে,
manasa,
ও গো যুক্তি দেহ নেতা দিদি, ও গো উপায় বলো মরে প্রাণে, প্রাণের দিদি গো, দেবী কোলে জনম বিফল। দিদি গো, সে দেখো একটিবার উজানি নগরের বাসরে ঘরে চাঁদ পুত্র দুর্লভ লক্ষিন্দরে বেহুলা সহিত যাপনে করেছে।
manasa,
এইভাবে যদি বেহুলা লক্ষিন্দরে যাপনে করে, তবে যে আমি কোনো মতে লক্ষিন্দরে দংশন করতে পারবো না, ব্যর্থ হবে আমার সকল পরিকল্পনা।
ওরে বোন, কোনোদিনই হতে পারে না তোমার কল্পনা ব্যর্থ। জানিস না বোন, তোমার কাছে তোমার দিদি রয়েছে বুদ্ধির ভান্ডার, কেমন করে তোমার সকল আশা ব্যর্থ হবে?
যুক্তি দেহ নেতা দিদি উপায় বলো মোরে, কেমনে দংশন করব চাঁদ পুত্র লক্ষিন্দরে?
যুক্তি দিতে পারে ভগ্নী যুক্তির অধিকারী, মম যুক্তিতে পুজো পাবে তুমি। জয় বিশ্ব হরি।
কি করে দিদি বলো না আমায়, কি করে আমি চাঁদের কাহরে পুজো পাবো, কি করে আমি লক্ষিন্দরকে দংশন করবো বলো না?
ওরে বোন, এই মুহূর্তে তোমার তিনটি নাগ রয়েছে, বঙ্করাজ, শঙ্করাজ, কালীদন্ত। তাদেরকে স্মরণ করে পাঠিয়ে দাও তুমি কাঞ্চন বাসর ঘরে, অবশ্যই তোমার কার্য হবে বোন।
তাই হবে দিদি, স্মরণে করব বঙ্করাজ কালীদন্ত ঊর্ধ্বদন্ত তিনটে নাগকে আমি পাঠিয়ে দেব কাঞ্চনে বাসরে ঘরে।
বেশ, তাই হবে বোন।
এসো দিদি, এসো তুমি। দেখবো রে বাণী আর এই চাঁদি শতকরে কি করে রক্ষা করে তোর পুত্র লক্ষিন্দরকে। এই নিশি জয় পরাজয়ের নিশি, তোকে কাঁদতে কাঁদাবো চাঁদি শতকরে আমি। তবে স্মরণে করব বঙ্করাজকে। কোথায় বঙ্করাজ?
প্রণাম।
সুখী থেকো বঙ্করাজ। কেন তোমার এই স্মরণে করেছি জানো?
বলুন মা।
এই মুহূর্তে তোমায় যেতে হবে উজানি নগরের কাঞ্চনে বাসরে ঘরে, লক্ষিন্দরকে ভয়ে ভীত করে নিয়ে যেতে হবে সাঁওতালি পর্বত লোহার বাসর ঘরে।
বেশ মা, আমি তাই করছি।
এসো না, বিলম্ব নয়।
চললাম, প্রণাম।